নমস্কার, এই মুহূর্তে সবচেয়ে বড় আপডেট পিএম কিষাণ সম্মান নিধির তরফ থেকে। যে সমস্ত ফার্মার বা কৃষকরা পিএম কিষাণ সম্মান নিধি থেকে আর্থিক সহযোগিতা প্রতি বছর পেয়ে থাকেন তাদের জন্য কিন্তু বড় খুশি খবর, কারণ তারা কিন্তু আগামী ষোলোতম ইনস্টলমেন্ট কবে পেতে চলেছে তার দিন কিন্তু ঘোষণা করে দেওয়া হলো পিএম কিষাণ সম্মান নিধির অফিসিয়াল পোর্টালে। আমরা আজকের আপনাদের এই ভিডিওতে দেখাবো কবে থেকে আপনারা পিএম কিষাণ সম্মান নিধির ষোলোতম ইনস্টলমেন্ট আপনাদের ব্যাংকে পেতে চলেছেন এবং এই দু হাজার চব্বিশে আপনারা প্রথম কিস্তি কত হাজার টাকা পাবেন সেই বিষয়ে কিন্তু আমরা বিস্তারিতভাবে আলোচনা করব। এর জন্য আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা যদি আমাদের RS CLOUD COMPUTING এই চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশানটা অন করে দেবেন এরকম লেটেস্ট আপডেটগুলো সর্বপ্রথম পাওয়ার জন্য। কারণ আমি কিন্তু সবসময় চেষ্টা করি ইউটিউবের মাধ্যমে সর্বপ্রথম আপনাদের কাছে ইনফরমেশনগুলো পৌঁছে দেওয়ার। এর জন্য অবশ্যই এটা লাইক করে দেবেন। সো চলুন দেখে নিই পিএম কিষাণ সম্মান নিধির ষোলোতম ইনস্টলমেন্ট কবে থেকে দেওয়া হচ্ছে। ওকে, সো এর জন্য আপনাদেরকে প্রথমে পিএম কিষাণ সম্মান নিধির যে অফিসিয়াল ওয়েবসাইট, ঠিক আছে, সেই অফিসিয়াল ওয়েবসাইটে প্রথমে ভিজিট করতে হবে। ভিজিট করার পর সঙ্গে সঙ্গে এখানে দেখতে পাচ্ছেন পিএম কিষাণ সম্মান নিধির অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু এখানে রিলিজ করে দেওয়া হয়েছে যে কবে থেকে আপনারা পিএম কিষাণ সম্মান নিধির টাকাটা পাবেন। এখানে কিন্তু লেখা আছে honourable prime minister will release the sixteen installment of P M Kisan scheme on twenty eight February two thousand twenty four, অর্থাৎ আঠাশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ থেকে কিন্তু কোটি কোটি কৃষকরা কিন্তু তারা ষোলোতম ইনস্টলমেন্ট পেতে চলেছেন পিএম কিষাণ প্রকল্পের তরফ থেকে। এর জন্য কিন্তু আপনারা চেক করে নেবেন যে আপনাদের কেওয়াইসিগুলো কিন্তু করা আছে কিনা, ঠিক আছে। কেওয়াইসি কিন্তু খুবই ম্যান্ডেটরি প্রতিটা রেজিস্টার কৃষকদের জন্য, তবে কিন্তু আপনি পিএম কিষাণ সম্মান নিধির ষোলোতম ইনস্টলমেন্ট কিন্তু আপনি পাবেন। কত টাকা দেওয়া হবে সেটা কিন্তু এক্স্যাক্টলি যেমন আগে দেওয়া হতো, অর্থাৎ তিনটে ইনস্টলমেন্টে দুই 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 করে, তেমনই কিন্তু এবছরও আপনাকে দেওয়া হবে। প্রথম ইনস্টলমেন্টে কিন্তু দু হাজার দু হাজার দু হাজার করে তিনবার কিন্তু আপনাকে দু হাজার চব্বিশ সালে দেওয়া হবে, ঠিক আছে। যেমন কি আপনারা দেখতে পেলেন, কিন্তু আমি আপনাদেরকে প্রমাণস্বরূপ কিন্তু দেখিয়ে দিলাম যে পিএম কিষাণ সম্মান নিধিতে অলরেডি কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু রিলিজ করে দেওয়া হয়েছে, তাদের ষোলোতম ইনস্টলমেন্ট কিন্তু দেওয়া হবে আঠাশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ থেকে। সো এর জন্য কিন্তু আপনারা আপনাদের নিজে নিজের ব্যাংকের ডিবিটি পরিষেবাটাকে চালু করে রাখবেন। ডিবিটি অর্থাৎ ডাইরেক্ট বেনিফিশিয়ারি বেনিফিট যে ডিবিটি পরিষেবা ব্যাংকে সেটা চালু রাখবেন এবং তার সঙ্গে চেক করবেন পিএম কিষাণ সম্মান নিধিতে আপনার কেওয়াইসিটা করা আছে কিনা। অর্থাৎ পিএম কিষাণ সম্মান নিধির একটা কেওয়াইসি কিন্তু আলাদাভাবে করতে হয়। আপনি পিএম কিষাণ সম্মান নিধির কেওয়াইসিটা কিন্তু ওটিপি দ্বারাও করতে পারবেন, বায়োমেট্রিকও দ্বারা করতে পারবেন। সো আপনারা যদি জানতে চান যে কীভাবে আপনারা চেক করবেন যে আপনার পিএম কিষাণ সম্মান নিধির কেওয়াইসি করা আছে কিনা, অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আমি পরবর্তী ভিডিও নিয়ে আসবো এই টপিকের উপরেই। সো এর জন্য আপনাদেরকে কি কমেন্ট করতে হবে। আর আপনারা যদি আমাদের RS CLOUD COMPUTING প্রথমবার ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশনটা কিন্তু অন করে নেবেন পরবর্তী ভিডিওর লেটেস্ট আপডেটগুলো সর্বপ্রথম পাওয়ার জন্য। So finally thank you, thank you for watching this video, see you on next video.